আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে আনসার ভিডিপি সদস্যরা ভোট কেন্দ্রে উপস্থিত হবে, উপস্থিত থাকবে, তার জন্য তাদের ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই অ্যাপসটি দিয়ে আপনাদের অবশ্যই নিবন্ধন করতে হবে। নিবন্ধন না করলে আপনাকে ভোটের ডিউটিতে নেওয়া হবে না। তাই আপনারা অতি দ্রুত আপনার এনআইডি কার্ড দিয়ে এটি নিবন্ধন করুন। আপনার ভোট আপনি দিবেন। এটাই বাংলাদেশে এবার প্রথম করেছে যে আপনি ডিউটিতে গেলে আপনি ভোট দিতে পারেন না। এটি প্রবাসীদের জন্য, প্রবাসীরাও এতে নিবন্ধন করবে। আপনি আনসার ভিডিপি আপনাকেও নিবন্ধন করতে হবে, নাহলে আপনাকে ভোটের ডিউটিতে পাঠানো হবে না। তাই অবশ্যই আপনারা নিবন্ধন করবেন। প্রথমে লগ ইন করতে হবে, অবশ্যই লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা পাসওয়ার্ডটি দিবেন। সবার কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি আপনার উপকারের জন্য হলেও একটি ফলো দিবেন। ফলো দিলে আপনি খুব তাড়াতাড়ি আমার সকল চাকরির আপডেট পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা ফলো করবেন, ফলো করতে ভুলবেন না। পাসওয়ার্ডটি দিলাম। তো পাসওয়ার্ড দিয়ে প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনারা হচ্ছে আবেদনটি করবেন। আপনাদের দেখাই আমি। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। এই যে পোস্টার ভোটার, এই দেখছেন poster voter B D, এই পোস্টার ভোটার বিডি টিপ দিবেন। দেখাই নিবন্ধন সংক্রমণ নোটিশ দেওয়া আছে, নোটিশটা আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবারই উপকার করবেন। আপনারা শেয়ার করলে সবার মাঝে পৌঁছে যাবে ভিডিওটি। তো আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার কেউ না করে যাবেন না। আর আপনারা অবশ্যই আমাকে নক দেন কিন্তু শেয়ার করেন না, অনেক খারাপ লাগে। অবশ্যই দুই চারটা করে শেয়ার মারবেন, তারপর আমাকে নক দেবেন, আমি অনেক উপকৃত হব। তো আপনারা দেখছেন এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ দেখতে পাচ্ছেন সাপোর্ট, এটি আপনারা পড়ে নেবেন। বিডি এর মাধ্যমে নিবন্ধন সংক্রমণ, নিবন্ধন করতেই হবে। আপনাদের এনআইডি কার্ড দিয়ে, আপনাদের মুখের ফেস দিয়ে অবশ্যই আপনাদের নিবন্ধন করতে হবে। এটি আপনারা অবশ্যই পড়ে নেবেন, আমি আর হচ্ছে বিস্তারিত পড়ে শোনাচ্ছি না, আপনারা অবশ্যই পড়ে নেবেন। আপনাদের আরেকটি বিষয় অবগত করি, এই দেখছেন নোটিশ বোর্ড, জাতীয় পরিচয় নিবন্ধন, এনআইডি কার্ড, অনলাইন সেবা, তথ্য অধিকার, তথ্য প্রদান কর্মচারী জাতীয়, এই দেখছেন, এগুলো আপনারা পড়ে নেবেন। অবশ্যই ভিডিওটি একটা শেয়ার করবেন অবশ্যই। আর আপনি আপনারা অবশ্যই অবশ্যই একটা করে ফলো দিবেন, ফলো না দিয়ে কেউ যাবেন না। ফলো দিলে কি হবে, আপনার হচ্ছে প্রতিটা আমার হচ্ছে ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনাদের ফলো করার একটা অনুরোধ রইল, অবশ্যই একটা করে আপনারা ফলো করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।